হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তো আজকে কলার মোচা আনা হয়েছিল, তো কলার মোচা রান্না করব। কলা মোচা থোর খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো কলার মোচাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো কলা মোচার ভিতর যে লম্বা লম্বাগুলো থাকে সেগুলো নিয়ে নিচ্ছি, আর কীভাবে পরিষ্কার করছি কলার মোচা সেটা একটু দেখিয়ে দিলাম। তো কলার থোরগুলো নিয়ে নিয়েছি, তো এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানি আর লবণ দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দেব, ঢাকা দিয়ে দিলাম। এটাকে কলার থোরটাকে সিদ্ধ করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তো কলার থোরটা সিদ্ধ করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন কলার থোরটাকে রান্না করে নিব। চিংড়ি মাছ দিয়ে কলার থোর রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো চিংড়ি মাছ দিয়ে কলার থোর কীভাবে রান্না করছি সেটা একটু শেয়ার করলাম। তো পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। ফালি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলোকে পেঁয়াজগুলোর সাথে একটু ভেজে নিব। এখন এর মাঝে আদা বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব লাল মরিচের গুঁড়া এক চা চামচ, তারপর দিয়েছি হলুদের গুঁড়া এক চা চামচ, তারপর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব জিরা ধনিয়ার গুঁড়া। তো জিরা ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। তো মশলাটাকে কিছুটা সময় নিয়ে কষিয়ে নিব। নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। আর এখন কিছু পানি দিয়ে দেব মশলাটাকে কষানোর জন্য। তো মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর এর মধ্যে সিদ্ধ করে ব্লেন্ড করে রাখা কলার থোরগুলো দিয়ে দিব। আর মোচা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক খেতে ভালো লাগে। তো এখন ঢাকা দিয়ে দিব, বেশ ভালো করে সময় নিয়ে মশলাটা কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে।
এখন সিদ্ধ করে রাখা কলার থুরগুলো মানে মোচাগুলো দিয়ে দিচ্ছি। মোচার ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে কলার মোচার ঘন্ট খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। তো দিয়ে এখন বেশ ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিব আর একটু পর পর নেড়ে চেড়ে দিব। তো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এভাবে কলার মোচাটাকে রান্না করে নিব বেশ ভালো করে। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো গরম মশলার গুঁড়াটা দিয়ে এখন ভালো করে মিক্স করে দিচ্ছি। এই তো রান্না হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কলার মোচার ঘন্ট, খুবই মজাদার খেতে। আর সাথে রান্না করা হয়েছে আলু দিয়ে মাছ ভুনা। এই তো আলু দিয়ে মাছ ভুনা করা হয়েছে। আর এই তো মেয়ের জন্য একটা খেলনা কেনা হয়েছে, ফিশিং গেম। তো মেয়ে মাছ ধরবে। এই যে খুব সুন্দর একটা খেলনা। আর সাথে তো মাছ ধরার জন্য বড়শিগুলো দিয়েছে। এই তো এখন অন করে দিলাম। মাছগুলো একবার হা করে একবার মুখ বন্ধ করে। এই তো আর তো মেয়ে বসে নিয়ে বসেছে মাছ ধরার জন্য। তার আবার মাছ ধরতে অনেক ভালো লাগে। যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। এই তো আমার মেয়ে মাছ ধরে, এই যে মাছ ধরতেছে।
খুব ভালো লাগে ফিশিং গেম খেলাটা। তো মোবাইল দেখার থেকে ভালো খেলনা নিয়ে খেলা। তো খেলনা কিনে দিয়েছি মাছটা ধরার জন্য। তো কেমন লেগেছে খেলনাটা বন্ধুরা কমেন্ট করে জানিও। তোমরাও তোমাদের বাবুদেরকে এরকম খেলনা কিনে দিতে পারো, খুব এনজয় করবে বাচ্চারা। মাছ ধরতে কিন্তু আসলে অনেক ভালো লাগে। এর ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।